দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র নিউজ প্রাইমে। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, নিউজ প্রাইমে আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। নিউজ প্রাইমের সমস্ত দর্শককে জানাই শুভ ষষ্ঠীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আমরা রয়েছি চালতা বাগান সার্বজনীন, যেখানে এবারকার থিম হচ্ছে আমি বাংলায় বলছি। RotaryInternational District 3291-এর উদ্যোগে যে পুজো পরিক্রমা এবং শারদ সম্মান দেওয়ার প্রচেষ্টা চলেছে এবছর 2025-এ, তার অঙ্গ হিসাবে এই মুহূর্তে আমরা রয়েছি চালতা বাগান সার্বজনীন। আমার সঙ্গে রয়েছেন এই পুজোর একজন উদ্যোক্তা, তার সাথে কথা বলে নেব। আপনার নামটা বলুন।
আমার নাম দেবাশিস মিদ্যা।
আচ্ছা, মানে এবারকার থিম সম্বন্ধে যদি বলেন।
আমাদের 81তম বর্ষ, 81তম বর্ষর এই বছরে আমাদের চিন্তা ভাবনা হচ্ছে আমি বাংলায় বলছি। অবশ্যই আমি তো বাংলায় বলছি, আপনাদের অনেক মনে হতে পারে, কিন্তু আমাদের ভাষা যেটা আমাদের থিমই হচ্ছে আমি বাংলায় বলছি। এখানে শিল্পী কেন এটা তুলে ধরেছেন? কারণ শিল্পী এখানে মনে করেছেন মাতৃভাষাটা আমাদের খুব নিজস্ব একটা ভাষা, যেটা কিন্তু আমরা নিজেরা অবহেলা করছি। সেই অবহেলা আমাদের পরবর্তী যে আমাদের প্রজন্ম, তারা কিন্তু মাতৃভাষাটা বলতেও যেন একটা অবহেলা করছে। তারা মাতৃভাষাকে সম্মান করে, কিন্তু মাতৃভাষা তাদেরকে যদি পড়তে বলা হয় তারা যেন কেমন একটা অবহেলা করে। এখানে আমরা কিছু পুস্তক দেখছেন ধরে রেখেছি, বাংলা পুস্তক বই এখানে এনেছি। আমাদের বাড়িতে যদি কোনো উপন্যাস সাহিত্য থাকে, সেইটা আমরা দেখছি তারা পড়ছে না, তাদেরকে বললে তাদেরকে খুব কঠিন মনে হচ্ছে। এইখানে ইটগুলো আমরা ব্যবহার করেছি যেহেতু শক্ত কঠিন। এখানে আমরা বাংলা ভাষাটা কিভাবে এসছে সেইটা তুলে ধরেছি। ইন্দো ইরানীয় ভাষা, প্রাচীন ভারতীয় আর্য ভাষা, এখানে কথ্যরূপ, সাহিত্যিক রূপ, প্রাচ্য, পূর্বী, বঙ্গ, অসমিয়া, এখান থেকে বাংলা ভাষাটা যেটা আছে এটা আমরা ফুল হিসাবে দেখেছি, কারণ সুন্দর, এর মাধুর্য সুন্দর। এইটা একটা গাছের মাধ্যমে দেখেছি, কিন্তু এটা গাছ না, একটা যুগ বলতে পারেন। এই যুগটা যদি বলি আমরা, এটা চার ভাগে ভাগ করেছি যুগটা, যেটা প্রাচীন যুগ, যেটা 900 থেকে 1200 খ্রিস্টাব্দ, যেখানে চর্যাপদ ছিল, চর্যাপদের কিছু অংশ তুলে ধরেছি আমরা। কিন্তু দুঃখের বিষয়, চর্যাপদের যে নথিগুলো নেপালের লাইব্রেরিতে ছিল, কিছুদিন আগে ভয়াবহ অগ্নিকাণ্ডের জন্যে নেপালের সেই লাইব্রেরিতে চর্যাপদের যেটা বাংলা সংস্কৃত ধ্বংস হয়ে গেছে।
এখানে আমরা অন্ধকার যুগ দেখেছি 1200 থেকে 1350। অন্ধকার যুগ বলতে সেইভাবে অন্ধকার না, কিন্তু এই যুগে বাংলা ভাষার ব্যাপ্তি বা বাংলা ভাষা নিয়ে কেউ তেমনিভাবে কিছু ভাবেননি। তারপরে যদি আমরা মধ্যযুগে দেখি 1350 থেকে 1760 খ্রিস্টাব্দে, এইখানে আমরা অনেক পাণ্ডুলিপি, চিত্রপট অনেক কিছু আমরা পেয়েছি, সেইগুলো আমরা এখানে তুলে ধরেছি। যখন এইখানে দেখতে পাচ্ছেন কালিয়া দমন আমরা দেখিয়েছি। আবার আমরা যদি আধুনিক যুগ, যেটা 1760 খ্রিস্টাব্দের পরে বর্তমান এখনো চলছে, এইখানে আবার ভাষা বিস্তৃতিটা আমরা অনেক বেশি পেয়েছি। কারণ
অর্থাৎ যে ভাষার যে বিবর্তন, সেই বিবর্তনগুলো আপনারা তুলে ধরেছেন এবং
ফার্স্ট পার্টে
প্রথম ভাগে আপনারা ভাষার বিবর্তন তুলে ধরেছেন, বাংলা ভাষার প্রাচীনত্ব থেকে কিভাবে এসেছে।
একদম আমরা ধীরে ধীরে
এবার আমরা চলে যাব দ্বিতীয় ভাগে। আমরা চলে আসবো দ্বিতীয়,
দ্বিতীয় ভাগে যদি আসেন আপনারা দেখতে পাবেন যে বাংলা ভাষা নিয়ে যে আন্দোলন হয়েছিল সেইটা আপনারা তুলে ধরেছি। 1952 সালে মাতৃভাষা নিয়ে পৃথিবীর বুকে যদি কোনো আন্দোলন হয়ে থাকে সেটা হচ্ছে বাংলা ভাষা। আমরা এখানে তুলে ধরেছি তখনকার দিনে যেসব পেপার কাটিং বা নিউজ পেপার আর্টিকেলস এইগুলো আমরা পাইন কার্ডের ওপরে ছাপিয়েছি। এবং 21শে ফেব্রুয়ারি এটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে তুলে ধরেছি। এটা আপনারা দেখতে পারেন একটা ফেমাস, এটা একটা চিত্র যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের 5 একটা ক্যাপশন রয়েছে, আমার পারি। এখানে জায়গায় গ্যাপ দেওয়া আছে কারণ শিল্পীর মন কেঁদেছে, পুরোটা উনি কমপ্লিট করতে পারেননি।
অর্থাৎ ভাষা আন্দোলনকে তুলে ধরেছেন।
ভাষা আন্দোলন,
ওখানে ভাষা সৃষ্টি হলো, এখানে জন্য যে আন্দোলন হলো, তার জন্য যে প্রদান হলো। এবার তৃতীয় ভাগে যাব।
দেখুন আন্দোলন, বিপ্লব, সংগ্রাম কিছু বলছি তো আমাদের ভারতবর্ষে যে সংগ্রাম বিপ্লবী, তাদের আমাদের বাংলার মাতৃভাষাটা কিভাবে তাদের ভেতর থেকে তাদের এনার্জি ফিল করাতো, সেইখানে বাংলা ভাষার নাটক সাহিত্য অনেক কিছু আছে, কিন্তু শব্দ তুলে ধরা সম্ভব না, দু একটা আমরা তুলে দিই। যেমনি বন্দে মা, এই উচ্চারণটা এমন বর্ষণ করতেন, তাদেরও ফাঁসির সেই দড়িটা হাসি মুখ করার সময় এই উচ্চারণটা করতেন বন্দে মাতরম। এখানে কারার ওই লৌহ কপাট আমরা কাজী নজরুলের এখানে তুলে ধরেছি। সহজ পাঠ আমরা এখানে দেখিয়েছি, যেটা এখনকার প্রজন্ম আস্তে আস্তে ভুলে যাচ্ছে। এবং সহজ পাঠের যেই প্রথম পেজে যেই গাছটা সেটা আমরা 3D করার চেষ্টা করেছি। এবং সহজ পাঠ বললেই যার কথাটা ফার্স্ট আমাদের মনেতে আসে, আমরা মনে করি যার কথাটা তিনি হচ্ছেন কবিগুরু, তাকে আমরা এখানে স্মরণ করে তাকে আমরা এখানে দেখিয়েছি।
সহজ পাঠটা যখন তৈরি হচ্ছিল, কবিগুরু অক্ষরের সঙ্গে উনি মনে করেছিলেন কিছু যদি ওইখানে কিছু কিছু ছবি রাখা হয় তাহলে শিশু মন খুব সহজেই সেটা গ্রহণ করতে পারবে। সেই জন্যে তখনকার দিনে কোনো ছাপা প্রিন্টিং প্রেস বা স্ট্যাম্প ছিল না। উনি নন্দলাল বসুর সহযোগিতায় এই লিনো কার্ড, এখানে যেটা দেখতে পাচ্ছেন, লিনো কার্ডের ওপরে খোদাই করে এখানে যেগুলো আছে ইনস্ট্রুমেন্টগুলো, এই খোদাই করে কালি দিয়ে তার উপর রোলার দিয়ে এই সহজ পাঠের এইগুলো তৈরি হয়। ওইখানে সহজ পাঠ আপনারা যদি ছোটবেলায় সহজ পাঠ পড়ে থাকেন, ওইটা দেখে আপনারা হয়তো নস্টালজিয়াতে চলে যেতে পারেন। এইখানে
অর্থাৎ যেমনটা বলছেন আপনারা, এটা হচ্ছে সাংস্কৃতিক বিপ্লবটাকে তুলে ধরেছেন, যে ওটা হলো ভাষার সৃষ্টি, তারপরে ভাষার স্বীকৃতি, তারপর সাংস্কৃতিক বিপ্লব, এই পরপর তুলে ধরেছেন।
একদম এবং এইখানে একটা আর্ট দেখতে পারবেন আমরা, এটা ট্যাপিস্টিক আর্ট, বর্ণ পরিচয়। এখানে সহজ পাঠ বললাম একদম
যাকে ছাড়া বাংলা ভাষা স্বীকৃতি
একদম। এইখানে আমরা তাকে বর্ণ পরিচয় প্রথম যে পৃষ্ঠাটা সেটা যদি দেখেন আদর্শ লিপি, এইটা একটা আর্ট, ট্যাপিস্টিক আর্ট। এটা চারজন ছেলে মিলে 45 দিন ধরে তিনটে কালারের সুতো দিয়ে তৈরি করেছে। যখন তৈরি হচ্ছিল আমরা কেউ বুঝতে পারিনি, যখন এটা ফ্রন্টে আসে সুতোগুলো যখন কেটে দেয় তখন আমরা দেখছি। এইখানে আমরা বাংলা ভাষার প্রথম ব্যাকরণটা কিন্তু ইংরেজিতে তৈরি হয়েছিল এবং যিনি তৈরি করেছিলেন এই বইতে তার কিন্তু নাম আপনারা পাবেন না। এই হরফটা যিনি বানিয়েছিল পঞ্চানন কর্মকার, এমনি একটা যন্ত্রাংশ দিয়ে, সেই তাকে স্মরণ করে আমরা এখানে তার যে যন্ত্রাংশ তাকে রেখেছি। এখানে কিছু ব্যাগ আমরা দেখতে পাচ্ছেন, লোহার ব্যাগ। এই লোহার ব্যাগটা আমরা দেখেছি কেন, এখনকার বাচ্চাদের যে বইয়ের ব্যাগটা আছে সেই জন্য আমরা লোহার ব্যাগটা এখানে তুলে ধরেছি।
প্রতীক।
একদম তৃতীয় ভাগ, ওইখানে মেয়েরা বলছে চল ঠাকুরটা পড়াশোনা উপরে দেখি, এইখানে দেখছি মা সন্তানকে তার মাতৃভাষাটা শেখাচ্ছেন।
এটা তৃতীয় ভাগ গেল। এবার আমরা ফাইনাল চতুর্থ ভাগ।
তার মাতৃভাষাটা যেটা আমরা জানি, মা আমাদের প্রথম মাতৃভাষাটা আমাদের শেখান। তো আমরা যদি ধীরে ধীরে মণ্ডপের দিকে এবারে ওইটাই মাথায় রেখে যাই, দেখতে পাচ্ছি শান্ত স্নিগ্ধ মমতাময়ী মা বিরাজ করছেন এবং যার কাছে গেলে আমরা দুঃখ কষ্ট সেইটা আমরা ভুলে তার কাছে আবদার করতে পারি এবং তার যে সন্তানরা রয়েছেন সেই সন্তানরা ওইখানে রয়েছেন, শিক্ষাদান করছেন মা। এই দিকটা আমরা যদি আসি, আমরা জানি যে গোটা পৃথিবীতে ভারতবর্ষের যে দুর্গোৎসব সেটা একটা আর্ট গ্যালারি হয়ে গেছে। তো কিছু কিছু আমরা ইনফরমেশন দিতে চাইছি, যেমনি বাংলা ভাষাটা ভারতবর্ষেরও জাতীয় সঙ্গীত বাংলা ভাষা, বাংলাদেশেরও জাতীয় সঙ্গীত বাংলা ভাষা, বাংলা বিশ্বের পঞ্চম বৃহত্তম মাতৃভাষা। 2000 সালের 3রা অক্টোবর বাংলা ভাষাকে ভারত সরকার ধ্রুপদী ভাষা হিসাবে স্বীকৃতি দান করেছিল এবং ভারতের প্রায় 8.3% মানুষ যারা বাংলায় কথা বলে এবং পৃথিবীর মাতৃভাষা যদি দেখেন সেইটা হচ্ছে বাংলা ভাষা সপ্তম স্থান।
যেমনটা আপনারা শুনলেন, টোটাল বর্ণনাটা দিয়ে দিলেন উনি যে মাতৃভাষা অর্থাৎ বাংলা ভাষা কিভাবে সৃষ্টি হলো, তার স্বীকৃতি পেল ভাষা আন্দোলনের মাধ্যমে, তারপর সাংস্কৃতিক বিপ্লব হলো এবং তারপর পড়ার চাপ বোঝাতে লোহার ব্যাগ ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু দেখা গেল। এইবার আপনাদের দেখাবো সেই ঠাকুর, যে ঠাকুর আপনারা দেখতে পাচ্ছেন চালতা বাগান সার্বজনীনের উপরে লেখা আছে সেই বাংলা ভাষাতেই মা, অর্থাৎ বাংলা ভাষা এবং মা, অর্থাৎ মাতৃভাষা এবং মা যে সর্বাঙ্গীন একটা মেলবন্ধন, সেটাই এনারা তুলে ধরেছেন এবং এনাদের এবারকার থিম আমি বাংলায় বলছি। RotaryInternational District 3291-এর তরফ থেকে এবার শারদ স্বীকৃতি, শারদ সম্মান পাচ্ছে এই চালতা বাগান সার্বজনীন। আমি বলবো ওনাদের একটু তুলে দিতে এই পুরস্কারটাকে। পরবর্তী প্রজন্মের কে এগিয়ে দিচ্ছেন পুজো উদ্যোক্তারা,
আমরাও চুজ করেছি, আপনারা যেহেতু মা এবং একজন সন্তানকে মা যেরকম এগিয়ে নিয়ে যায়, মাই একজন শিশুর সবচেয়ে বড় সুরক্ষা কবচ, তাই মহিলা ও শিশু সুরক্ষাতেই আমরা দিয়েছি।
অর্থাৎ RotaryInternational District 3291 দিচ্ছে মহিলা এবং শিশু সুরক্ষার জন্য এই শারদ সম্মান। কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
Teachers for Chalta Bagan!
Hip hip hurray!
Teachers for Chalta Bagan!
Hip hip hurray! খুব ধন্যবাদ। রোটারি ইস্ট সেন্ট্রাল, এটা আরসিসি, আমাদের চালতা বাগান সার্বজনীন। আমরা 3291 ডিস্ট্রিক্ট 3291-এর কাছ থেকে একটা সম্মান পেয়েছি, এটার জন্য খুবই ধন্যবাদ।
অর্থাৎ উচ্ছ্বাস ফেটে পড়ছে, আপনারা দেখতেই পাচ্ছেন নিউজ প্রাইমের পর্দায়। ভিডিও জার্নালিস্ট নীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।